সবজির ঝুড়িতে ক্যাপসিকাম দেখা মানেই আমার ননদের একটাই কথা, বৌদি ভাই আজ সয়া চিলি হয়ে যাক। যদিও আমরা একে অপরের থেকে আজকে অনেকটাই দূরে আছি, তাও ক্যাপসিকামটা দেখে ওর কথাটাই মনে আসছিল, তাই জন্য আজকে বানিয়ে নিলাম সয়া চিলি। প্রথমে একটা পাত্রে জল গরম করে তাতে এক চা চামচ পরিমাণ নুন দিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণ সয়াবিন দিয়ে পাঁচ মিনিট মতো ফুটতে দিতে হবে। ভালো মতো ফুটে গেলে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পর সয়াবিনগুলো যখন জল পেয়ে আকারে বড় হয়ে যাবে তখন ওই সয়াবিনগুলোকে নামিয়ে ভালোভাবে ধুয়ে ভাত দিয়ে চিপে চিপে জলগুলো বার করে নিতে হবে। এবার ওই সয়াবিনের মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর তার সাথে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ নুন, একের চার চা চামচ চিনি, দু টেবিল চামচ টক দই এবং তার সাথে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিট। সব মশলার সাথে সয়াবিনটা ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এবার একটা বাটিতে একটু সস বানিয়ে নিতে হবে। আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ গ্রিন চিলি সস, এক টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস আর দেড় টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিয়েছিলাম। মেশানোর সময় একের চার চা চামচ পরিমাণ চিনি দিলে সসটার টেস্টটা আরও বেশি বাড়ে। এবার ওই ম্যারিনেট করা সয়াবিনগুলোর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে রেখে দিতে হবে তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত। পাঁচ মিনিট পর কড়াইতে তেল গরম করে ওই সয়াবিনগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে সয়াবিনগুলোকে কড়াই থেকে তেল ছড়িয়ে একটা পাত্রে তুলে নিতে হবে। এখানে বলে রাখি, সব সয়াবিন একসাথে তেলে দিয়ে ভাজলে কিন্তু সয়াবিনগুলো ভালোভাবে ভাজা হবে না এবং কড়াইয়ের তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তাই দুবার করে ভাজলেই বেশি ভালো হয়, তাহলেই এত সুন্দরভাবে সয়াবিনগুলো ভাজা হয়। এবার কড়াইতে দু টেবিল চামচ পরিমাণ তেল গরম করে তার মধ্যে এক চামচ পরিমাণ রসুন ঝিরিঝিরি করে কুচিয়ে ভেজে নিতে হবে। তার সাথে এক টেবিল চামচ পরিমাণ গ্রেটেড আদাও ভালোভাবে ভেজে নিতে হবে। এবার একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম ও দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কিউব করে কেটে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
এবার ওই কড়াইতে দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার স্বাদের জন্য এক চা চামচ নুন ও হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা সসটা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সসটা যাতে পুড়ে না যায় তাই কিছুটা পরিমাণ জল দিতে হবে। আমি এখানে ওই সয়াবিনের ম্যারিনেশনের বাটিটা ধুয়ে জলটাই দিয়েছি, এতে আদা রসুন আর দইয়ের ফ্লেভারটাও মেনটেন থাকবে। আর বাঙালি বলে কথা, মশলার বাটি ধুয়ে জল না দিলে রান্নায় ঠিক মজা আসে না। যাই হোক, সব মশলা একসাথে মিশিয়ে গ্রেভিটাকে দেড় থেকে দু মিনিট পর্যন্ত ফুটতে দিতে হবে। ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা সয়াবিনগুলো ওই গ্রেভির মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একের চার কাপ পরিমাণ জল দিয়ে ওই গ্রেভিটাকে ভালো মতো ফুটতে দিতে হবে। যতক্ষণ গ্রেভিটা ফুটছে ততক্ষণ একটা বাটির মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প কিছুটা পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে দলা দলা ভাবটা না থাকে। আর গ্রেভিটা ফুটে গেলে এই মিশ্রণটা ওই গ্রেভির মধ্যে ঢেলে দিতে হবে। এবার সবটা একসাথে ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেস্টিং টাইম দিলেই রেডি গরমা গরম সয়া চিলি।